আপনি কি জানেন এটা পৃথিবীর সবচেয়ে বড় মেশিন? এটার নাম বাগার টু থাউজেন্ড নাইন থ্রি। এটা কোনো ভবিষ্যতের রোবট নয়, বাস্তবের এক বিশাল মাটিখোর যন্ত্র। এর উচ্চতা ছিয়ানব্বই মিটার আর দৈর্ঘ্য দুইশো পঁচিশ মিটার, মানে প্রায় দুইটা ফুটবল মাঠের সমান। আর এর ওজন পুরো চোদ্দ হাজার দুইশো টন। এই দানব মেশিনটি একদিনেই দুই লক্ষ চল্লিশ হাজার টনের বেশি মাটি সরাতে পারে। চালাতে লাগে পাঁচজন অপারেটর আর শক্তি লাগে ষোলো পয়েন্ট পাঁচ মেগাওয়াট, যা একটা ছোট শহর চালানোর জন্য যথেষ্ট। এই মেশিনটি মূলত ব্যবহার হয় জার্মানির কয়লা খনিতে। এটা এত বিশাল যে নিজেই রাস্তা বানিয়ে চলে, সামনে যা পড়ে সব গুঁড়িয়ে দেয়। এমন যন্ত্র পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। এটাই পৃথিবীর সবচেয়ে বড় ভূমিতে চলা মেশিন। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় জাহাজের নাম আইকন অব the seize. এটা কোনো সাধারণ জাহাজ নয়, এটা যেন ভাসমান একটা শহর। আর এর ভেতরে থাকতে পারে সাত হাজার ছয়শো যাত্রী, আরও সাথে থাকছে দু হাজার তিনশো পঞ্চাশটি কর্মী, প্রায় দশ হাজার মানুষ একসাথে। এই জাহাজে আছে আটটি জানালা। এই জাহাজে আছে আটটি আলাদা থিম পার্কের মতো জায়গা। থ্রিল আইল্যান্ড, এর আছে পৃথিবীর সবচেয়ে বড় জলকেলি পার্ক। চিল আইল্যান্ড, এ আছে সাতটি সুইমিং পুল। The হাইওয়েতে আপনি পাবেন সমুদ্রের ওপর ভাসমান ইনফিনিটি পুল। এমনকি এখানে the Wizards of Oz musical show আর বরফের চলার নাটকও হয়। সবচেয়ে মজার বিষয়, এটা চালিত হয় এলএনজি গ্যাসে, মানে পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করে। এই ভাসমান দৈত্য জাহাজটি ঘুরে বেড়ায় ক্যারিবিয়ান সমুদ্রে, আর প্রতি ট্রিপে থামে রয়্যাল ক্যারিবিয়ানে প্রাইভেট দ্বীপে কোকো সোয়াতে। আপনি কি জানেন পৃথিবীর দ্রুততম ও সবচেয়ে লম্বা ইলেকট্রনিক জাহাজ আসছে? এটার নাম ইনক্যাট হোল্ড জিরো নাইন সিক্স এবং এটি এক বিশাল ভৌগোলিক পরিবর্তন আনতে চলেছে। এই দানব জাহাজটি সম্পূর্ণ ইলেকট্রনিক আর এর দৈর্ঘ্য প্রায় একশো পঁয়ত্রিশ মিটার, মানে একাধিক ট্রেনের সমান লম্বা। এটি তৈরি করেছে অস্ট্রেলিয়ার বিখ্যাত ইনক্যাট সিম্পায়ের। এই জাহাজ একসাথে দু হাজার একশো যাত্রী এবং দুইশো পঁচিশটি গাড়ি বহন করতে পারে। সবচেয়ে অবাক করা বিষয় হলো সম্পূর্ণ ব্যাটারি চালিত। এর জন্য ব্যবহার করা হয়েছে চারশো মেগাওয়াটের বিশাল ব্যাটারি প্যাক, যেটা একাধিক ফ্যাক্টরি চালানোর মতো শক্তি ধরে। এই জাহাজটি চালু হলে এটা হবে বিশ্বের সবচেয়ে বড় ইলেকট্রনিক ফেরি। এটা শুধু সমুদ্রের ভবিষ্যৎই বদলাবে না, পরিবেশ রক্ষায় দেবে বড় ভূমিকা। ভবিষ্যতে পরিবহন যদি দেখতে চান তাহলে এই এক নাম্বার উদাহরণ।
আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্রেন জাহাজের নাম কি? এই দৈত্যের নাম এস এস সিভি স্লাইপনির, যেটা একসঙ্গে বিশ হাজার টন ওজন তুলতে পারে। এটা যেন একটা চলন্ত মেঘনা ব্রিজ, দৈর্ঘ্য দুইশো বিশ মিটার আর প্রস্থ একশো দুই মিটার, মানে এক বিশাল ফুটবল স্টেডিয়ামকে পানির ওপর ভাসিয়ে রেখেছে। এই জাহাজ রয়েছে দুটি বিশাল ক্রেন, প্রতিটি তুলতে পারে দশ হাজার টন, যা দিয়ে সহজেই সমুদ্রের মাঝে গ্যাস বা তেলের রিগ বসানো হয়। এটি নির্মাণ করেছে ডাচ কোম্পানি হেরেমা আর চালায় এলএনজি গ্যাস, যা পরিবেশের জন্য তুলনামূলকভাবে নিরাপদ। এতে কাজ করে শত শত ইঞ্জিনিয়ার আর ক্রু মেম্বার, এবং সমুদ্রের মধ্যে বিশাল সব প্রজেক্ট তৈরি করতে এর জুটি নেই। এটা শুধু এক টুকরো লোহা না, এটা আধুনিক প্রযুক্তির এক জীবন্ত বিনিময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, শেয়ার করুন এবং এমন তথ্য আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।